আজ থেকে প্রায় আট নয় মাস আগে আমরা একটা কবুতরের ভিডিও করছিলাম না ভাই, এই যে হাতে ধরে খাওয়ানো, এই সেই সোহেল ভাইয়ের কবুতরটা।
হুম হুম
এটা কি গাজনি খাকির কবুতর?
গাজনি খাই।
গাজনি খাকির কবুতর। এটা হাত দিয়ে ধরে খাওয়াই দিতে হয় সবসময়। আপনারা এর আগেও দেখছিলেন এই কবুতরটা। তো এটা একটা ফিমেল বার্ড না ভাই?
হুম, মেল মেল এই না না মেয়ে মেয়ে ফিমেল।
মেয়ে না? মেল, পুরুষ, মেয়ে, মহিলা, ফিমেল। হুম। তবে আপনি ভালো আছেন তো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর বাইরে এখানে আসা, আজকে একটু বাইরের সাথে সময় দিতেছি।
আজকে চেহারা দেখে দেওয়ার জন্য পুরো গিয়ে আঘাত পেয়েছি, চেহারা ফুলো ফুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখেন কবুতরটা কোন প্রসেসিং খাওয়াইতেছে। কেউ চাইলেও কিন্তু এই কবুতরটা এভাবে খায় না, খায় ভাইয়ার হাতের একটা স্পর্শ বুঝে কিন্তু।
না ওইটা ছোট থেকে আলগা কেউ খাওয়াইতে পারবো না এইভাবে।
না না,
আমি দুই আঙ্গুলের ইশারা ধরে রাখছি,
হ্যাঁ, ওই যে অভ্যাস যেভাবে আপনি করেন।
শরীরের একটা গন্ধ আছে।
হুম হুম, তা তো অবশ্যই, এটা প্রাণী বুঝে ঠিক। এই মুহূর্তে একটা কবুতর দেখাবে মিতু ভাইয়া আমাকে, ফিমেল একটা কবুতর, ওনাদের ঘরের বাচ্চা এটা একটা। ভাই এটা কি কবুতর ভাইয়া? বেজি কবুতর। তো আপনারা
টুন্ডা কবুতরের
টুন্ডা থেকে আসছে, দেখেন মাশাআল্লাহ। এগুলো কি রেলমন্ত্রীর লাইন ভাই?
না না,
আলাদা কবুতরের নাম রেলমন্ত্রী। আর এই যে কবুতরটা দেখতেছি আমরা, এই যে কবুতরটা,
এটা নতুন যেটা সিলভার সিলভার যেটা বললাম না, আমার বন্ধুর একটা নর
জি জি, ও আচ্ছা, এটা নতুন নতুন। অনেকদিন পর মামুন ভাই মিতু ভাইদের বাসায় কবুতর সব খাওয়া দাওয়া করতেছে, সব বিডার, সরি উড়েল কবুতর এখানে। আর এই যে এখানে কিছু বাচ্চা আছে পাঠা কবুতর, যেগুলো এই শীতের জন্য রেডি হচ্ছে। এরা একটু আগে ছাড়া হয়েছে এদেরকে। তো যে খাবার দাবার খাচ্ছে সব কবুতর। মিতু ভাইয়া মানে হচ্ছে সব সিনিয়র কবুতর, বুড়া যেসব কবুতরগুলো আছে, বিডারে যায় যেসব কবুতর, এই কবুতরগুলা এইখানটায় সব খাওয়া দাওয়া করতেছে। আজকে অনেকদিন পর এদের শখ নিলাম আমরা আইসা। এই যে মাদিগুলো এখানে সব তিন খাঁচা আর এক খাঁচা মাদি, মাদিগুলো এক খাঁচা, যদি অনেক বড় খাঁচা তো এই কারণে মাদিগুলো সব এক খাঁচা। সে অসুস্থ, বিমারি, তার একটা টিউমার হইছে। মাশাআল্লাহ, এই একটা পেয়ার। ভাই এগুলা কি কবুতর ভাইয়া?
মাসুদ ভাই।
মাসুদ, গোল্ডেন মাসুদ ভাইয়ের? হলো গোল্ডেন মাসুদ ভাই এক পেয়ার কবুতর। এখানে বাচ্চাও আছে।
পাগলা মামা, পুরা পাগলা। সবাই খাঁচায় ঢুকতেছে। সোহেল ভাইও কবুতরগুলা খাঁচায় ঢুকাইতেছে, দেখেন কেমনে ঢুকায়। দশকের যে বাচ্চাগুলো আছিল আর কি, পাঠা কবুতর, ওগুলো এখন ঢুকাইবো খাঁচায়। খাবার দেওয়া হয়েছে খাঁচায়, ঢুকতেছে এক এক করে। বামটা খালি পড়ে আছে, সিজনের অপেক্ষায় আছে বাম।